হ্যালো বন্ধুরা, তো সবার প্রথম এইটা বানানোর জন্য, কাঠের পেন বানানোর জন্য আমাদেরকে এরকম একটা বাঁশের বাঁশের বা কঞ্চির যে কোনো তোমরা যেভাবে পাবে, বা কাঠের একটা স্টিক নিয়ে নাও। নিয়ে যেমন করে আমি কাটছি এরকম করে কাটো। ধীরে ধীরে আমি একটু ডিজাইন করছিলাম। তো ডিজাইন যদি তোমরা না করতে চাও তাহলে নর্মাল কাটতে হবে। তো এর ডিজাইন করলে বেসিক্যালি এখানে জলটা একটু বা যে রঙটাই তোমরা ইউজ করবে সেই রঙটারও বেশি করে থাকবে। তো এরকমভাবে কেটে নেবে, আর সাবধানে কাটবে যেন হাত না কেটে যায়। তো তারপর দেখো আমি কীভাবে করছি। তারপর মাথাটাকে ছুলে নেবো আমরা পেনের মতো করে, যেমন নিপ পেন হতো আগে সেরকম নিপ পেনের মতো করে আমরা ছুলে নেব। ছুলে নিলেই কিন্তু এটা পেনের পরিণত হয়ে যাবে। তো কীভাবে করছি দেখো তোমরা। এবার দেখো আমি কিন্তু মাথাটা কাটা শুরু করে দিয়েছি। তো এইভাবে ধীরে ধীরে তোমরা কাটবে। দেখতে পাচ্ছ দুই সাইড কেটে নিয়ে আমি কিন্তু মিডিল থেকে চ্যাপটা দিকটা যেদিকে ধরতে সুবিধা হবে কাঠটা সেই দিকে মেন মুখটাকে রাখবে। তো এবার যেখানটায় আমাদের জলটা থাকবে নিবের সেই জায়গাটা ওই চ্যাপটা দিকটাই আমি দিচ্ছি, কারণ ওখানে তাহলে বেশি জল থাকতে পারবে। আর এটা একটা স্ক্র্যাচ আমি ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে উপরে যখন জলটা আমাদের জমা থাকবে ওই স্ক্র্যাচ দিয়ে বেয়ে বেয়ে আমাদের মাথায় চলে আসবে জলটা, পেনের মাথায় কিন্তু চলে আসবে। তো সম্পূর্ণ বাঁশের এটা একটা কঞ্চি ছিল, সেই কঞ্চি দিয়ে আমি কেটে নিয়েছি। দেখো আমি হুল করে নিলাম। এবার দুই মাথায় আমি করে নিয়েছি অলরেডি। তো এবার একটা চলো পেন্টিং করে দেখাই তোমাদের কেমন হচ্ছে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর পড়ছে, কালিটাও একদম পুরো স্মুথ, ব্রাশের মতো অনেক ঝামেলা, অত ঝামেলা নেই, সুন্দর পেন্সিলের মতো তোমরা drawing করতে পারবে। দেখো খুব সুন্দর সরু করে দাগটা পড়ছে। হ্যাঁ, কিছু কিছু সময় তোমাকে ওয়াটার ম্যানেজমেন্টটা একটু বুঝতে হবে, যেমন দেখো একটু ড্রপ পড়ে যাচ্ছে কিছু কিছু জায়গাতে, সেগুলোকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো ওইগুলো খুব বেশি জল, যেমন এই ড্রপটা পড়লো, খুব বেশি জল না নিয়ে অল্প অল্প করে জল নিলে কিন্তু হয়ে যাবে। দেখো আমি ওই জলটা দিয়েই কাজ করে দিচ্ছি। আর খুব সুন্দর সরু ডিটেল লাইন কিন্তু তোমরা এটা দিয়ে করতে পারবে। এটা আমি বেসিক্যালি টেস্টিংয়ের জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ওয়াটার কালারটা খুব ডিপলি আমি নিয়ে নিই, হালকাই নিয়েছি। দেখো বন্ধুরা, যেমন নর্মাল আমরা sketch করি পেন্সিল দিয়ে, ঠিক সেইভাবেই আমরা রং দিয়ে কিন্তু করতে পারছি। তো তোমরাও এভাবেই করবে। এটা প্র্যাকটিসের জন্য খুব ভালো, তোমাদের কনফিডেন্স লেভেল অনেকটা বিল্ড হয়ে যাবে।
আমি দুটো মুখকে বেসিক্যালি দুই রকম কেটেছি, কারণ একটা মুখকে খুব সরু রেখেছি আমি আর একটা মুখকে একটু মোটা। যেটা আমি তোমাদের দেখালাম সেই মুখটা একটু মোটা ধরনের, সেখানে মোটা কালি পড়বে। যেমন দেখো যে মোটা কালি পড়ছে, সেগুলোকে আমি একটু ডিপ লাইনগুলো দেওয়ার জন্য ব্যবহার করছি। আর যেখানে যেখানে আমার সরু লাইন দরকার সেখানে আমি সরু মুখটা দিয়ে করছি। তো এইভাবেও তোমরা কিন্তু ঘরে বসে বানিয়ে নিতে পারো নিজেদের জন্য ফাউন্টেন pen. তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। বাই।